আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল মুসলিম ইয়াংডাং লিমিটেডের পক্ষ থেকে আমরা প্যাকিং ফ্লোরের যারা কাজ করি, আমরা সকলে মিলে আমরা পিকনিক করার আয়োজন করে। পিকনিকের মধ্যে আমরা গিয়েছিলাম ঢাকা সাভারের সাধাপুর কাজীপাড়া গ্রামে। মোটামুটি উন্নত পরিবেশ, সুন্দর। এখানে আমাদের ফিরোজ ভাই মনে করেন যে প্লেটে প্লেটে খানা দিচ্ছে। পাশে আছে এখানে আমাদের ছোট বস আজিজুল ইসলাম, সাথে আজিম ভাই, আব্দুর রহিম ভাই। এপাশে হলো আপনার আমাদের
শাহানাত ওরফে টাইগার ভাই, ভাই মুরব্বী এলাকার লোক,
সাহার ভাই, সুজন ভাই, শামীম, নূর নবী, নূর নবী বড় একটা গোস্ত পেয়েছে তাই নুরু ভাই, ফজলু ভাই মনে একটু কম পেয়েছিল, শিপন, বিপুল, তারপরে আপনার রিফাত, সাদ, তরিকুল, মুকুল ভাই আছে এখানে।
সবাই মিলে
এই চেয়ারে আমার প্লেট দেখাচ্ছে, মামুন একটু বেশি খাচ্ছে, আসলাম ভাই, আনিস ভাই, আমাদের আজিম ভাই খাচ্ছে একটু হাসি মুখে, অনেক পরিশ্রম করেছে আজিম ভাই, আব্দুর রহিম ভাই, পাশে হলো আমাদের বাবুর্চি ভাই, উনিও মোটামুটি পরিশ্রম করেছে অনেক। বাঁধন ভাই আমাদের এখানে অনেক পরিশ্রম করে সবাইকে খানা দিচ্ছে। আমাদের বস আনিস ভাই ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। পিকনিক স্পটটি অসাধারণ ছিল। ফিরোজ ভাই, বাঁধন ভাই, সাদ, রিফাত, বিপুল, পিছনে মামুন, শিপন, ফজলু ভাই, নুরু ভাই, নুর নবী, পিছনে তরিকুল, সামনে শামীম, সুজন ভাই, শাহের ভাই, মেহেদি ভাই, ইসলাম ভাই, তারপর ওবায়দুল্লাহ, তা আমাদের টাইগার ভাই পিছনে বসে আছে চেয়ারে। আমাদের বস মুকুল ভাইকে নির্দেশনা দিচ্ছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আমরা জায়গাটি উপভোগ করলাম ছুটির দিনে। মাঝে মাঝে একটু ঘোরাফেরা করলে আমাদের সকলেরই মন ভালো থাকবে এবং আমরা কাজের যাতে অগ্রগতি করতে পারি, সকলেই একসঙ্গে মিলেমিশে আমরা কাজ করার চেষ্টা করব। আর জায়গাটি অনেক সুন্দর ছিল, সাথে পাশেই নদী ছিল, বটগাছ বড় ছিল মোটামুটি। এখানে সামনে বাংলো দেখা যাচ্ছে, এখানে প্লট আকারে জমি।